এই কাজটা ঠাকুর আমাদের করে দিয়েছেন, আমাদের খুব সুবিধে করে দিয়েছেন। কারণ গীতা তার হাজারটা আহ কি বলে ভাষ্য আছে, শঙ্করাচার্য থেকে শুরু করে গান্ধীজি পর্যন্ত বহু ভাষ্য রয়েছে। কাজে আপনি পড়লে হয়তো আরেকটা অর্থ বেরোবে, আমি পড়লে আরেকটা অর্থ বেরোবে। এই যে এত অর্থের কচকচি, ভাষ্যের কচকচি, তার মধ্যে প্রকৃত গীতা তত্ত্ব কিভাবে বুঝব? এইটা বুঝতে আমাদের তাকাতে হবে বর্তমান যুগ পুরুষোত্তম যিনি, তার দিকে। এবং শ্রী শ্রী ঠাকুর এই কাজটি আমাদের জন্য করে দিয়েছেন যে গীতাকে কিভাবে বুঝতে হবে, ঠিক একইভাবে বাইবেলকে কিভাবে বুঝতে হবে, কোরআনকে কিভাবে বুঝতে হবে, বুদ্ধের বুদ্ধদেবের যে দর্শন, বৌদ্ধ দর্শন, তার তাৎপর্যটা কি করে চিনতে হবে। এই কাজগুলি ঠাকুর আমাদের জন্য বহু পরিশ্রম করে, দিন রাত আমাদের সঙ্গে আলোচনা করে তিনি আমাদের জন্য সহজ পথ সহজ করে দিয়ে দিয়েছেন। তাহলে প্রশ্ন এখন যে এই যে ভাদ্রের দুই জাতক, দুই পুরুষোত্তম, তারা একটু ভিন্ন গোত্রের, এটা কেন বলছি? শ্রী শ্রী ঠাকুরেরই আলোচনা অনুসরণ করব। তাতে ঠাকুর বলছেন, আমি একেবারে খুব যুক্তি পরম্পরার দিকে যাচ্ছি না, মূল কথাটা আমি এখানে বলতে চাই, কারণ ওইটা অনেকটা সময় নেবে। ঠাকুর বলছেন যে এই পুরুষোত্তমগণ সকলেই এক, তার কারণ ঈশ্বরই পুরুষোত্তমে সাকার নরনারায়ণ বিগ্রহ। যেহেতু ঈশ্বর এক, সেই জন্য পুরুষোত্তমগণও এক, কারণ ওই ঈশ্বরেরই সাকার বিগ্রহ হচ্ছেন এই প্রত্যেক পুরুষোত্তম। এবং প্রত্যেক পুরুষোত্তম এক বার্তাবাহী, অর্থাৎ তারা একটাই কথা বলতে আসেন। কি বলতে আসেন? কি সেই এক কথা? ধর্ম। কাজে ধর্ম এক, ঈশ্বর এক, ধর্ম এক, এবং ধর্মের মূর্ত প্রতীক যে পুরুষোত্তমগণ, তারা এক এবং এক বার্তাবাহী। তাহলে এই এক ধর্মই এক, সেটাই বলতে একই পুরুষোত্তম আসেন, কিন্তু বারবার আসেন কেন তাহলে? বা আরেকটা প্রশ্ন আসে যে এক বলছো বটে, কিন্তু এই বাইবেল আর কোরআন তো এক নয়, গীতা আর বাইবেল তো এক নয়, প্রত্যেকটার যে কথা তার মধ্যে তো পার্থক্য আছে, তাদের জীবন ধারার মধ্যেও পার্থক্য আছে, তাহলে একই বা বলছো কি করে? এখন এখানেই ওই আবার ফিরে যেতে হবে ওই শ্লোকে, সম্ভবামি যুগে যুগে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যখন ধর্মের গ্লানি হয়, তারা তো ধর্মের প্রবক্তা, তারা আসেন যখন ধর্মের গ্লানি হয়, অর্থাৎ অধর্মই যখন ধর্ম হয়ে ওঠে মানুষের কাছে। আর ধর্ম মানে কি সেটাও এই বর্তমান যুগ পুরুষোত্তম আমাদের খুব সহজ সূত্র দিয়ে গিয়েছেন, যেই যে সূত্র দিয়ে আমরা গীতাকেও বুঝতে পারবো, বাইবেলকেও, কোরআনকেও, প্রত্যেককে, শ্রীরামকৃষ্ণদেবকে। সেই সূত্রটা হচ্ছে ধর্ম হলো বাঁচা এবং বাড়া, অর্থাৎ প্রতিটি সত্তা বা এক্সিস্টেন্স, অস্তিত্বের সপরিবেশ বাঁচা বাড়া, এই হচ্ছে ধর্ম। এই ধর্মের যখন গ্লানি হয়, তার মানে আমার বাঁচা বাড়াটা গ্লানিযুক্ত হয়, আমি বাঁচতে পারি না ঠিক মতো, আমি সম্বর্ধিত উদ্বর্ধিত হতে পারি না ঠিক মতো, সেটা ব্যক্তিগতভাবে বা পরিবারগতভাবে বা সমাজগতভাবে, রাষ্ট্রগতভাবে, যেভাবেই হোক, মানুষ তার বাঁচা বাড়া থমকে যায় যখন, এটাই হচ্ছে ধর্মের গ্লানি। তখন কি হবে? তখন মানুষকে তো ধর্মের পথটা আবার ধরিয়ে দিতে হবে। ঈশ্বরের একটা গুণ হচ্ছে করুণা, তিনি করুণাময়, কাজেই সেই করুণাময় ঈশ্বর তখন নিজেকে সাকার মূর্তিতে আবার অবতরণ করে। তো কাজে ওই গীতার সেই সূত্র থেকেই কিন্তু আমরা পাচ্ছি কেন পুরুষোত্তমগণ বারবার আসেন। যখনই আসেন ধর্ম এক বটে, কিন্তু ধর্মের গ্লানি তো এক নয়, সেটা যুগে যুগে পৃথক। ত্রেতায় সেটা এক রকমের ছিল, দ্বাপরে এক রকমের ছিল, আবার এই কলিযুগে আমাদের যে ধর্মের গ্লানি, যে জীবনের সমস্যা, এগুলো আরেক রকমের। কাজেই তাদের আসতে হয় ওই যুগোপযোগী ভাবে ধর্মকে প্রতিষ্ঠা করে। ধর্ম এক, বাঁচা বাড়া, কিন্তু যুগের সমস্যা, সংকট বা গ্লানি, ধর্মের গ্লানি যেহেতু পৃথক, তাই তাদের ওই যুগানুগ তাৎপর্য সমীহায় ধর্মকে প্রতিষ্ঠা করতে আসতে হয়। সেই জন্যই তাদের আরেক মানে আরেকটা নামে অভিহিত করা হয় যুগ পুরুষোত্তম। পুরুষোত্তমগণ এক, কিন্তু যুগানুগ পরিকাঠামোর মধ্য দিয়ে তারা ধর্মের বাণী বা ধর্মের আহ কে প্রতিষ্ঠা করেন বলে তারা যুগ পুরুষোত্তম। এবং সেই জন্যই তাদের মধ্যে একটা আপাত পার্থক্য দেখা যায়, কিন্তু তাদের নিগূঢ় তত্ত্ব বা স্বরূপ তত্ত্ব সেটা এক। তারা প্রত্যেকেই ঈশ্বরের সাকার নরনারায়ণ বিগ্রহ। তাহলে এইটুকু বোঝা গেল যে পুরুষোত্তমগণ বারবার আসেন এবং আসেন এক এক যুগে এক এক ধর্মের গ্লানি আসে, সেই গ্লানি ভেদ করে তারা গ্লানি ধর্ষী, গ্লানি ভেদ করে তারা ধর্মকেই, যেটা কিনা সনাতন শাশ্বত, যার কোনো অন্তর নেই, যার কোনো পার্থক্য নেই, সেইটাকে প্রতিষ্ঠা করে। এই জন্য দেখবেন শ্রীকৃষ্ণ তিনি কি সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করতে এসেছেন? তা তো বলা যাবে না। যীশু খ্রিস্ট তিনি কি খ্রিস্টান ধর্ম প্রতিষ্ঠা করতে এসেছেন? না। খ্রিস্টান ধর্ম ধর্ম একটা সম্প্রদায়, একটা মতবাদ, সেইটা কিন্তু যীশু খ্রিস্টের পরে সেটার জন্ম। হযরত রসুল তাকে কেন্দ্র করে যে মতবাদ গড়ে উঠেছে সেইটা হচ্ছে ইসলাম ধর্ম। কাজেই তারা আসেন ধর্ম প্রতিষ্ঠা করতে। আর এই হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি এগুলো ধর্মের নাম নয়, এগুলো সম্প্রদায়ের নাম, মতবাদের নাম। যাই হোক, এইবার আমরা আসি যে এই প্রত্যেক পুরুষোত্তম যে এক এবং তারা এক ও বার্তাবাহী, তারা আসেন যুগে যুগে, কেন তাহলে আমরা শ্রীকৃষ্ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে একটু ভিন্ন গোত্রের বলছি? সেই উত্তরটাও রয়েছে ওই যুগ অনুসারে যে তারা আমাদের বাঁচার পথ, বাঁচা বাড়ার পথ দেখান, এই তার মধ্যে, এই তত্ত্বের মধ্যে শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আমরা বলতে পারি ফোরম্যান, অগ্রমানব। অগ্রমানব কেন? কারণ তারা যে যুগে আসেন বা এসেছেন সেই যুগকে তারা ফুলফিল করেন, অর্থাৎ সেই যুগের যা গ্লানি, ধর্মের গ্লানি, সেগুলোকে দূর করে সেই যুগোপযোগী করে ধর্মকে প্রতিষ্ঠা করেন, মানুষকে বাঁচা বাড়ার পথ বাস্তবভাবে দেখিয়ে দেন। সেই সঙ্গে আরো একটা কাজ করেন, সেটা হচ্ছে ওই অগ্রমানব মানে পরবর্তী যুগের আহ তারা পথ সেইটা খুলে দিয়ে যান, পায়োনিয়ার যাকে বলে, তারা পরবর্তী যুগের পথকে পথে এগিয়ে দিয়ে যান মানব সভ্যতাকে। কিরকম? এবং এটা ওই আধ্যাত্মিক ইতিহাস যদি আমরা অনুসন্ধান করি তাহলে দেখতে পাব। শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন তার আগে এই যে যে যোগ ধর্ম, শ্রীকৃষ্ণের যে সম্পূর্ণ গীতার একটা নামই হলো যোগ, মানে যুক্ত হওয়া, ঈশ্বরের সঙ্গে পুরুষোত্তমের সঙ্গে যুক্ত হওয়া, এই যোগ ধর্ম। তার বিভিন্ন যোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ধ্যানযোগ ইত্যাদি ইত্যাদি, ভক্তি যোগ, নানা রকমের যোগ, কিন্তু মূল কথা হলো যোগ। এই যে যোগ ধর্ম, সেটা এর আগেও ছিল। কিরকম ছিল? সেটা ছিল এই গীতার যে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে প্রথম শ্লোকেই শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইমং বিবস্বতে, শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ইমং বিবস্বতে যোগং প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষ্বাকবে অব্রবীত। কি তার মানে? এই অব্যয় যোগ আমি সূর্যকে বলেছিলাম, সূর্য মনুকে এবং মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন। তার মানে এটা যোগটা আগেও ছিল, তাহলে তার আসতে হলো কেন? কেন আসতে হলো সেইটা এর পরে বলছেন। বলছেন দুই আর তিন নম্বর শ্লোক চতুর্থ অধ্যায়, এইরূপে পুরুষ পরম্পরা প্রাপ্ত এই যোগ, মানে এই যোগ ধর্ম, রাজর্ষিগণ বিদিত ছিলেন পুরুষ পরম্পরায়, পরপর একে এক পুরুষ থেকে আরেক পুরুষ পুরুষানুক্রমে এই যোগ ধর্ম আহ প্রচারিত হয়েছে। হে পরন্তপ, ইহলোকে সেই যোগ দীর্ঘকাল বশে নষ্ট হইয়া আছে। তার মানে বললেন যে অনেক যুগ, অনেক কাল, একটা বিরাট কাল এর মধ্যে অতীত হয়েছে, এবং এই কালের একটা ধর্ম, সেই ধর্ম হচ্ছে যে যা কিছু তাকে নষ্ট করে দেওয়া, মানে গ্লানি প্রাপ্ত হয়েছে। এই যোগ নষ্ট হয়েছে মানে গ্লানি যুক্ত হয়েছে। এই সেই জন্যই শ্রীকৃষ্ণকে আসতে হয়। এবং এসে তিনি কি করলেন? তিনি এই যোগ ধর্মকে প্রত্যেকটা একটা সুন্দর করে আলাদা করে বোঝালেন এবং সেগুলোকে আবার একটা সমাহার, সমন্বয় বা সঙ্গতি সাধন করলেন এবং নূতন যুগে এগিয়ে যাওয়ার পথ করে দিলেন। এই জন্যই আমরা তার মধ্যে জ্ঞান, ভক্তি, কর্ম সমস্ত কিছু আমরা পাই। এরপরে কি হলো? এরপরে যে পুরুষোত্তমগণ এবং মহাপুরুষেরা, যেমন শঙ্করাচার্য, মহাপুরুষদের মধ্যে শঙ্করাচার্য, তারপরে রামানুজ প্রভৃতি যারা এসেছেন এবং পুরুষোত্তমগণ, সেই ধারা তো আমরা বলেইছি, তারা এসেছেন। দেখা যাবে এই প্রত্যেকেই তারা কিন্তু এই গীতোক্ত যে যে ধর্ম, তার এক একটা দিক বা এক একটা অংশ নিয়ে তারা কাজ করেছে। যেমন বুদ্ধদেব, পুরুষোত্তম বুদ্ধদেব বা শঙ্করাচার্য, মহাপুরুষ শঙ্করাচার্য, তারা জ্ঞানের দিকটা নিয়ে কাজ করেছে। আবার শ্রী চৈতন্যদেব এবং রামানুজ, পুরুষোত্তম শ্রী চৈতন্য এবং মহাপুরুষ রামানুজ, তারা ভক্তির দিকটা নিয়ে কাজ করেছে। কাজে এক একজন আমরা দেখতে পাবো এক একটা দিক তুলে ধরেছে। এক একটা দিক মানে কার এক একটা দিক? ওই শ্রীকৃষ্ণের এক একটা দিক। তিনি যেন কমপ্লিট হোল, তার এক একটা দিক নিয়ে পরবর্তী যুগে যখন যেমন প্রয়োজন, যুগ প্রয়োজন অনুসারে এক একজন পুরুষোত্তম মহাপুরুষ তারা কাজ করেছে। এইভাবে সমস্ত দিকগুলো যখন মানুষের জানার মধ্যে এসে গেল, তখন সেগুলির স্বভাবতই কি হয়, অনেকগুলো দিক, অনেক কিছু যখন জানা হয় তখন সেগুলোর মধ্যে একটা সঙ্গতির অন্বেষণ শুরু হয়। এটাই মানুষের স্বাভাবিক বৃত্তি। আমরা যদি বিজ্ঞানে দেখি বা আমাদের অন্যান্য সোশিওলজি, যে কোনো মানব বিদ্যার যে দিক, সেগুলো সব জায়গায় দেখব যে যখন অনেকটা জানা হয়ে যায় তখন সবগুলো দিকের একটা সমন্বয় সাধনের দিকে ঝোঁক আসে, সেই সমন্বয়ের সন্ধান শুরু। সেই সমন্বয়ের প্রথম প্রকাশ বলতে পারি আমরা দেখলাম শ্রীরামকৃষ্ণের মধ্যে, যিনি বললেন যত মত তত পথ। আমরা তো শ্রীরামকৃষ্ণ দেবকে সমন্বয়াচার্য বলি। এই আধ্যাত্মিক ইতিহাসের পরিপ্রেক্ষিতে কেন তিনি সমন্বয় আচার্য সেটা বোঝা যায়। এই যে সমন্বয় করে দিলেন তিনি, তিনি সমস্ত ধর্মমতকে তিনি গুলে খেলেন, সাধনা করলেন সেই প্রত্যেকটা ধর্মমত অনুসারে, এবং সব দিক থেকে গিয়ে সেই একই জায়গায় পৌঁছুলেন। তাই বললেন যত মত তত পথ। কিন্তু তখনও কিন্তু সমন্বয় পরিপূর্ণ হয়। এই পরিপূর্ণ সমন্বয়ের প্রথম ভূমিকা শ্রীরামকৃষ্ণ দেব করলেন এবং তার উপসংহার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার মধ্যে এই ধর্ম, বিজ্ঞান, দর্শন, তার মধ্যে এই ইহকাল পরকাল, তার মধ্যে আধ্যাত্মিকতা এবং জাগতিকতা, সব কিছু, সন্ন্যাস এবং সংসার, সমস্ত কিছু একটা পরিপূর্ণ সমন্বয় সঙ্গতি আমরা পেলাম। বাস্তব তাৎপর্য সমীহা। এটা শুধু মুখের কথায় নয়, তাত্ত্বিকতায় নয়, বাস্তবে। এই হিমায়তপুরের প্রাঙ্গণে একদিন সেই সমন্বয়ের যজ্ঞ শুরু হয়েছিল এবং সেই যজ্ঞে আত্মাহুতি দিয়েছিলেন বহু ভক্ত মানুষ। তারা প্রত্যেকেই সংসারী ছিলেন, কিন্তু একই সঙ্গে তারা সন্ন্যাসীও ছিলেন। তাদের জীবনে সংসার এবং সন্ন্যাস একই সঙ্গে যেন দুটো পাপড়ি, একটা ফুলের দুটো পাপড়ি যেন সে সন্ন্যাস এবং সংসার একই বৃন্তে তারা সুন্দর সুসমন্বিত হয়ে শোভিত হয়েছিল। এ তো আমরা ইতিহাসে আমরা দেখেছি, আমরা সেই মানুষদের দেখেছি, আমরা শ্রী শ্রী ঠাকুরকে দেখেছি যে কিভাবে তিনি মানুষকে একটা সমস্ত কিছুর মধ্যে রেখেও আবার সবকিছুর বাইরে নিয়ে যেতে পারতেন। তো এই যে সমন্বয়, এই যুগ প্রয়োজন কিন্তু এটা এই হলো। এইবার তাহলে অগ্রমানব বলতে গেলে তার আরেকটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, সেইটা হচ্ছে পরবর্তী যুগে আমাদের মানুষকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পথ করে দেবেন, এগিয়ে দেবেন, সেটা কি? সেইটাকেই শ্রী শ্রী ঠাকুর বলেছেন চরম তত্ত্ব। চরম তত্ত্ব কি না, সেটা এমন একটা তত্ত্ব, তত্ত্ব মানে তাহাত্ম, মানে এই বিশ্ব সংসারের যে মূল সত্য, সেই একটা তত্ত্ব দিয়ে সেই এক সত্যের যে বিভিন্ন দিক সবকিছুকে বোঝা যাবে, সবকিছুকে বিশ্লেষণ করা যাবে। যেমন এখন পর্যন্ত আমরা প্রাণীবিদ্যা দিয়ে প্রাণী প্রাণীতত্ত্ব বুঝি, আবার জড়বিদ্যা সেটা দিয়ে ফিজিক্স দিয়ে আমরা জড় বস্তু জগৎকে বুঝি, সব আলাদা আলাদা আলাদা। কিন্তু এগুলোকে এগুলোর মধ্যে কি কোনো যোগ নেই? আছে তো, সেই যোগটা আমরা খুঁজে দেখতে পাই না, চোখে আমাদের প্রতিভাত হচ্ছে না। সেই যে যোগ ধরে যদি আমরা অন্বেষণ করি তাহলে দেখব সত্য তো এক, সেই একই সত্য বিভিন্ন রূপে আমাদের সামনে আহ মূর্তি পরিগ্রহ করেছে। তাই যা জড় আর যা সব প্রাণ, এই দুটোর অন্তর্নিহিত সত্য হলো এক। সেই এক সত্য বা এক তত্ত্ব, তাকেই ঠাকুর বলেছেন চরম তত্ত্ব। এবং তারও একটা আধ্যাত্মিক ইতিহাসের মধ্য দিয়ে আমরা এই চরম তত্ত্বে এসে পৌঁছচ্ছি, এসে পৌঁছেছি এই যুগে। এটা আমাদের মহাভাগ্যের কথা, গৌরবের কথা, এবং একই সঙ্গে আমাদের তার প্রতি আমাদের আত্মনিবেদনের কথা। সেটা হলো যে ঠাকুর বলছেন যে শ্রী চৈতন্যদেব এসে প্রেমের দ্বারা মানুষের ইগোকে অনেকটা কমিয়ে দিয়ে গেলেন। কারণ ইগো যদি থাকে তাহলে ওই চরম তত্ত্বের জ্ঞান হয় না। ইগো থাকলে মানুষের জ্ঞান হয় না, চরম তত্ত্ব তো হবেই না। তারপরে শ্রীরামকৃষ্ণ এসে কি বলে জল, সেটা একই জল, তাকে কখনো আমরা বলছি পানি, কখনো জল, কখনো অ্যাকোয়া, এইভাবে কতগুলো উদাহরণের সাহায্যে মানুষকে আরো কিছুটা নরম, মানে মানুষের ইগোটাকে আরো কিছুটা নরম করে গেলেন। এইবার চরম তত্ত্ব প্রকাশের সময় হয়েছে। এই তত্ত্ব এবার জানতে পারলে তখন মানুষের আর অন্য কোনো তত্ত্ব জানার প্রয়োজন হবে না। এতদিন মানুষের কাছে যা অজানা ছিল সমস্ত কিছু জানা হয়ে যাবে, কারণ ওটা হলো কারণ তত্ত্ব। সবকিছুর কারণ সত্যকে এবার শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে উন্মোচিত করে গিয়েছেন। এতদিন জানা ছিল যে নাম করলে মানুষের মঙ্গল হয়, কিন্তু নাম করলে কেন মঙ্গল হয় তা তো জানা ছিল না। এই এইবার সেইটা জানা হবে। আর যখন সব কিছু জানা হয়ে যাবে তখন সমস্ত যে বিভেদ বিচ্ছেদ এবং পরস্পরের মধ্যে যে বিচ্ছিন্নতা সেই সব দূর হয়ে যাবে এবং তার মধ্য দিয়ে মানুষ সত্য যুগে প্রবেশ করবে। এই কলিযুগ, তারপর সত্যযুগ, এই সত্য যুগের দিকে আমাদের এগিয়ে নিয়ে যাবার জন্য শ্রী শ্রী ঠাকুর এসেছে। কাজেই ভাদ্রের জাতক ভগবান শ্রীকৃষ্ণ আমাদের অনেকগুলো যুগের রসদ দিয়ে গিয়েছেন। কারণ এই শ্রীকৃষ্ণের পরে বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ, এরা প্রত্যেকেই কিন্তু ওই শ্রীকৃষ্ণেরই এক একটা দিক নিয়ে কাজ করেছেন। আর তারপরে যখন ভাদ্রের অপর জাতক বর্তমান যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এলেন, তখন আমরা এই কলিযুগের অন্তে, কল্পান্তে আমরা সত্যযুগের আহ্বান শুনতে পেলাম। সেই জন্যই ওই যে শ্রী শ্রী ঠাকুরের সেই অপূর্ব কবিতা কাব্যখণ্ড, সেইটা মনে পড়ে। সেখানে এই কথাই ধ্বনিত হয়েছে, ফুটল রে ওই সত্য তপন অন্ধকারের পুঞ্জ নাশি, বাজল দয়াল বিশ্বনাথের কি যেন অমৃত বাঁশি। তো এই যে একটা বাঁশি, এখানেও কিন্তু দেখুন বাঁশিটার সঙ্গে আমরা শ্রীকৃষ্ণকে, বাঁশির কথা শুনলেই শ্রীকৃষ্ণের কথা মনে পড়ে। কাজেই এই নতুন যুগে সেই বাঁশি আবার বেজে উঠল, বিশ্বনাথের বাঁশি। এর মধ্য দিয়েও যেন শ্রী শ্রী ঠাকুর ওই শ্রীকৃষ্ণ আর বর্তমান যে অবতার, তার মধ্যে একটা যোগ সেটা ইঙ্গিত করছেন আমার মনে হয়। যাই হোক, ভাদ্র পরিক্রমায় আমরা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা বলবো, এবং তার কথা বলা মানে সে তার তো শেষ নেই, অশেষ অমৃত কথা আমরা যত বলবো, যত শুনবো, ততই আমাদের আহ জীবনটা রসপূর্ণ হয়ে উঠবে, উজ্জীবিত হয়ে উঠবে। তবে শুধু কথা বলেই যেন শেষ না করি, আমরা যেন প্রতিদিন নাম ও পরায়ণ, ধ্যান ও পরায়ণ হয়ে চলি। এটা তো প্রত্যেকটা দিনই সারা বছর আমাদের করার কথা, করব, কিন্তু এই ভাদ্র মাসটা আরো বিশেষভাবে করব। তাঁর স্মরণে, মননে, কীর্তনে, নিদিধ্যাসনে আমরা যেন ভরপুর হয়ে উঠতে পারি। আর সেই সঙ্গে তিনি কি চেয়েছেন আমাদের কাছে, শ্রী শ্রী ঠাকুর এই যুগের উপযুক্ত উপযোগী করে আমাদের চলার পথের সমস্ত খুঁটিনাটি তিনি দিয়ে গিয়েছেন, এবং সেইটা আমরা যেন বারবার স্মরণ করি। আহ যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, এই যে কথাগুলো বলতে বলতে সৎসঙ্গীরা মানে বলে যে আর নতুন কথা কি? নতুন কথা না, এই পুরনো কথাটাই হচ্ছে আসল কথা, দামি কথা। এই কথাটা, এই কথাগুলো যেন আমরা বারবার স্মরণ করি, এবং আমার আশেপাশের যারা আছেন তাদের কাছে এই কথাগুলো পৌঁছে দিই। তার কারণ তাদের যদি আমি বাঁচা বাড়ার পথে নিয়ে আসতে না পারি, তাহলে আমার বাঁচা বাড়াও কিন্তু ততখানি ক্ষুণ্ণ হবে, ততখানি কম হবে। সেই জন্য তাদের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি ঠাকুরের কথা।